আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এই গাছটার নাম হইল জার্মানি লতা। এটা অনেকগুলো রোগের ওষুধ। এক নাম্বার, যাদের দেখবেন অনেক সময় যে প্রস্রাবের থলিতে ছোট ছোট পাথর হয়, কিডনিতে পাথর হয়, পাকস্থলীর মধ্যে পাথর হয়, পাথর হইলে বিশাল একটা সমস্যা। এই পাথরগুলো আপনারা সহজে প্রস্রাবের সাথে বের করে নিয়ে আসতে পারবেন। এরকম লতা পাতা নিয়ে এইভাবে মুট করে ধইরা পরিমাণ মতো সকালবেলা আপনি যদি চিবাই চিবাই খান, এরকম পাঁচ সাত দিন খান, দেখবেন প্রস্রাবের সাথে ছোট ছোট পাথরগুলো সহজে বেরিয়ে আসবে। এটা হলো এক নাম্বার, যে বলতেছি দুই নাম্বারটা বলতেছি, সেটা আবার দেখবেন অনেকে মুখের মধ্যে ব্রণ হয়, মেস্তা হয়, মুখের মধ্যে মুখের মধ্যে মেস্তা এবং ব্রণের পরে দাগ হয়, কালো কালো দাগ হয়, এবং এই দাগগুলা মেস্তা ব্রণ একদম সহজে ভালো করতে পারবেন। কিভাবে? এটার পাতা এরকম এরকম পাতা আপনারা এরকম পাতা রস করবেন, দুই চামচ বা আড়াই চামচ রস করবেন, আবার দুই চামচ মধু মিশাবেন, একসাথে মিশায়া মুখের মধ্যে খুব ভালোভাবে সুন্দরভাবে দিয়ে রাখবেন। আপনারা দিবেন, আপনারা এটা গোসল করার আগে ব্যবহার করবেন, পনেরো বিশ মিনিট দিয়ে রাখবেন মুখের মধ্যে, তারপরে আপনারা ধুয়ে ফেলবেন। এরকম পাঁচ সাত দিন ব্যবহার করতে পারবে। পাঁচ সাত দিন যদি ব্যবহার ঠিক সঠিকভাবে ব্যবহার করতে পারেন, মুখের যে মেস্তা ব্রণ এটা সহজে ভালো হবে। তারপরে যদি কালো দাগ পড়ে এটাও সহজে ইনশাআল্লাহ ভালো হবে। আরেকটা জিনিস অনেকে দেখবেন বিশেষ করে শরীর খুবই দুর্বল লাগে, শরীর খুবই ক্লান্ত লাগে, শরীর শক্তি পান না, নিশক্তি লাগে, এই দুর্বলতা সহজে দূর করতে পারবেন, ক্লান্ত ভাবটা দূর করতে পারবেন, শরীর শক্তিটা বাড়াতে পারবেন। কীভাবে? এটা হলো জার্মান লতা, আপনারা সবাই মোটামুটি চিনেন। এই লতার রস নেবেন দুই চামচ আর দুই চামচ মধু একসাথে যদি মিশিয়ে খান, আপনার যে শরীরে যে দুর্বলতা, শরীরে ক্লান্ত ভাবটা এই সহজে দূর হবে, শরীর শক্তিটা আস্তে আস্তে বাড়বো। এটা সঠিক নিয়মে খাবেন, আশা করি উপকার পাবেন। আপনারা পাঁচ সাত দিন সঠিক নিয়মে খেলে আপনারা সঠিকভাবে বুঝতে পারবেন, এটার উপকারিতা মানে সহজে বুঝতে পারবেন। যারা এই ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে পেজটা যদি ফলো না দিয়ে থাকেন ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন। আর অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, অন্য একটা মানুষকে অন্য একটা মানুষকে দেখার সুযোগ করে দেবেন, অন্য একটা মানুষকে সহজে সুযোগ করে দেবেন। আর বিশেষ করে সবসময় চেষ্টা করবেন প্রতিদিন বিশ থেকে পঁচিশ মিনিট ব্যায়াম করার জন্য। আর সবুজ শাকসবজি, ফলমূল, সিজনে যে ফলগুলো পাওয়া যায় এগুলো খাওয়ার চেষ্টা করবেন। শরীরকে সুস্থ থাকার জন্য, শরীর শরীর শক্তি বাড়ার জন্য আপনারা অবশ্যই ব্যায়াম করতে হবে। ব্যায়ামের কোনো বিকল্প নাই। ইনশাআল্লাহ এভাবে সঠিক নিয়ম ব্যবহার করবেন, উপকার পাবেন।